শান্তিপুর নামক একটা সুন্দর গ্রাম ছিল। সেই গ্রামের মানুষ সবসময় একে অন্যের বিপদে সাহায্য করত। গ্রামের মহিলারা কেউ কাপড় বানিয়ে টাকা রোজগার করত, আবার কেউ মানুষের বাসায় কাজ করত, আর পুরুষেরা মাঠে ফসল ফলিয়ে টাকা রোজগার করত। এভাবেই তাদের দিন বেশ আনন্দে কাটতে থাকে। সেই গ্রামে রিমা নামের একটা সুন্দর মেয়ে বসবাস করত। রিমাকে গ্রামের সকলে খুব ভালোবাসত, কেননা রিমা কখনো কারোর ক্ষতি চাইতো না। সে সবাইকে ভালো পরামর্শ দিত। এসব কিছু নিয়েই তাদের গ্রামটা ভরপুর ছিল। একদিন তাদের গ্রামের উপর নজর পড়ে এক দুষ্ট জমিদারের। সে ছিল খুবই বদমেজাজি আর অহংকারী। সে গ্রামের মানুষের আনন্দ দেখে ভাবে এই গ্রাম তার দখলে নিয়ে সে রাজত্ব করবে।
দেখছো মোহনলাল, এই গ্রামটা কত সুন্দর, আর মানুষগুলো মিলেমিশে থাকে। ওদের মাঝে কখনো ঝগড়া হয় না নাকি?
দেখে তো মনে হচ্ছে না জমিদার বাবু।
হ্যাঁ, তবে এই গ্রামে আমার চোখ যখন পড়েছে তখন এই গ্রাম আমি আমার করে নিবই। এই গ্রামে শুধু আমার শাসন চলবে, আর কারোর না। ছলে বলে কৌশলে যেইভাবেই হোক এই গ্রাম আমার চাই।
হুজুর, আপনি কিছু চেয়েছেন আর পাননি, এরকম কি কোনো কিছু আছে? আপনি যখন চেয়েছেন তখন এই গ্রাম আপনারই হবে।
হ্যাঁ, এখন বাড়ি চলো। কালকে এসে গ্রামের সবাইকে আমার কথা জানিয়ে দেবে। আর যে আমার শাসন মানবে না তাকে গ্রাম থেকে বের করে দিব।
ঠিক আছে হুজুর, আপনি যেমন বলবেন তেমনটাই হবে। এই বলে জমিদার ও মোহনলাল চলে যায়। জমিদার একা বসে বসে ভাবতে থাকে কিভাবে কাজটা করলে সহজ হবে। ভাবতে ভাবতে রাত পার হয়ে যায়। পরের দিন সকালবেলা।
যাও মোহনলাল, কাজ শুরু করো। আমি যেভাবে বলেছি সেভাবেই করবে, আর অন্যথা যেন আমি না শুনি।
জমিদারের আদেশ করা মাত্রই মোহনলাল চলে যায়। মোহনলাল গ্রামের ঘরে ঘরে গিয়ে বলে, এই গ্রাম এখন জমিদারের, সবাই যেন তার আদেশ মেনে চলে। গ্রামের মানুষ ভয়ে সব কিছু মেনে নেয়। মোহনলাল যখন রিমাদের বাড়িতে গিয়ে রিমার বাবাকে জমিদারের কথা বলে, তখন রিমার বাবা বলে,
শুনুন, আপনি যে হুকুম করছেন সেই হুকুম আমরা মানব না। এই গ্রাম আমাদের, এই গ্রামে কোনো রাজা জমিদারের হুকুম চলবে না। এক্ষুনি এখান থেকে চলে যান, আর আপনার জমিদার মশাইকে জানিয়ে দিবেন ওনার হুকুম আমরা মানব না।
আপনার সাহস তো কম নয়। আপনি জানেন জমিদার মশাই এটা জানতে পারলে আপনাকে গ্রাম থেকে বের করে দিবে।
আমি কাউকে ভয় পাই না।
তারপর মোহনলাল চলে যায়। মোহনলাল গিয়ে জমিদারকে সব কথা বললে জমিদার রেগে যায়। জমিদার বলে,
সেই লোককে গ্রাম থেকে বের করে দাও, যাও।
ঠিক আছে হুজুর, আমি এক্ষুনি যাচ্ছি। এই বলে মোহনলাল রিমাদের বাড়িতে যায় আর তাদের বাড়ি ছাড়ার হুকুম করে। রিমার বাবা বাড়ি ছেড়ে না গেলে জমিদার নিজে গিয়ে তাকে বাড়ি থেকে বের করে দেয়। রিমারা নিরুপায় হয়ে বাড়ি থেকে বের হয়ে যায়। তারা একটা জঙ্গলের রাস্তা ধরে হাঁটতে থাকে। হঠাৎ করে রিমার বাবা মাকে একটা সাপ কামড় দিয়ে চলে যায়। তারা দুজনেই ছটফট করতে করতে মারা যায়। এদিকে রিমা কাঁদতে থাকে। হায় আল্লাহ, এটা কি করলে আমার সাথে? আমাদের বাড়িটাও চলে গেল, আর এখন মা বাবা দুজনকেই দিয়ে চলে গেলে। ওদের সাথে আমাকে কেন নিলে না? আমি এখন কি করব, কোথায় যাব? রিমা কাঁদতে কাঁদতে বনের ধারে হাঁটতে থাকে। সেখান দিয়ে একটা পরী যাচ্ছিল। পরীটা রিমাকে দেখে কাছে এসে বলে, কি হয়েছে মেয়ে তোমার? তুমি কান্না করছো কেন? পরীর কথায় কান্না থামিয়ে অবাক হয়ে পরীকে দেখে বলে, এ কি, আমি এটা কি দেখছি? পৃথিবীতে পরী নেমে আসলো কিভাবে? তুমি ভয় পেও না, আমরা পরীরা প্রায় সময় পৃথিবীতে ঘুরতে আসি, আর কেউ বিপদে পড়লে তাকে সাহায্য করি। সত্যি কি তুমি ভালো পরী? তুমি আমার কোনো ক্ষতি করবে না তো? না না, আমি তোমার কোনো ক্ষতি করব না। তোমার কি হয়েছে আমাকে বলো। আমরা গ্রামে থাকতাম, হঠাৎ একটা দুষ্ট জমিদার এসে আমাদের গ্রাম থেকে বের করে দেয়। আমরা এই রাস্তা দিয়েই আসছিলাম, তখন একটা সাপ আমার বাবা মাকে কামড় দেয় আর ওরা দুজনেই মারা যায়। আমি এখন কি করব বলো তো? কে দেখবে আমাকে? এটা শুনে পরীর ভীষণ মন খারাপ হয়ে যায়। তুমি চিন্তা করো না, আমি তোমাকে একটা ঘাসের লেহেঙ্গা দিচ্ছি। এই লেহেঙ্গা দিয়ে তুমি তোমার মনের সব ইচ্ছা পূরণ করতে পারবে। এই বলে পরী একটা ঘাসের লেহেঙ্গা দিয়ে দেয়, আর সেটা দেখে রিমা খুব খুশি হয়ে যায়। রিমা সঙ্গে সঙ্গে লেহেঙ্গাটা পরে নেয়। সে লেহেঙ্গাটি পরে বলে, সত্যি লেহেঙ্গাটা খুব সুন্দর, আমি এটা দিয়ে আমার সব ইচ্ছা পূরণ করব।
হ্যাঁ, তুমি তোমার সব ইচ্ছে পূরণ করো, আর আমরা পরীরা যখনই পৃথিবীতে আসব তখনই তোমার সাথে দেখা করে যাব। তোমাকে ধন্যবাদ পরী বন্ধু। এই বলে পরী চলে যায় আর রিমা জঙ্গলে চলে যায়। সে লেহেঙ্গার মাধ্যমে একটা বাড়ি বানিয়ে নেয় আর তার মনের সব ইচ্ছা পূরণ করতে থাকে। সে তার সুন্দর মন মানসিকতা আর পরিশ্রম দিয়ে অনেক টাকার মালিক হয়ে যায়। আর সে মন খারাপ করে বসে বসে ভাবতে থাকে, ইস, আজকে যদি মা বাবা বেঁচে থাকতো ওনারা কত খুশি না হতো। ওনারাও আমার সাথে আনন্দে তাদের জীবনটা উপভোগ করতে পারতো। এই বলে সে মন খারাপ করে বসে থাকে আর এভাবেই তার দিন বেশ আনন্দে কাটতে থাকে।